কন্যা রাশি বা ভার্গো কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে এবং এই বিষয়গুলি কন্যা রাশির মানুষদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, মিথ্যা অজুহাত সহ্য করতে হয় কন্যা রাশির মানুষদেরকে। কন্যা রাশি সাপেক্ষে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি এবং কেতু যবে থেকে নিচস্থ বা পীড়িত হতে শুরু করেছিল, সেই তবে থেকে অর্থাৎ সেই 2020 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত কন্যা রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির, অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় এই নতুন বছর 2025 সালে দাঁড়িয়ে আগস্ট মাসের এই মধ্যম পর্যায় থেকে আগামী সেপ্টেম্বর মাস সময়কালের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কেননা কন্যা রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হতে চলেছে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ নবপঞ্চম মালব্য যোগ এবং বুধাদিত্য রাজযোগ। 2025 সালে দাঁড়িয়ে 18ই আগস্ট, 19শে আগস্ট এবং 20 আগস্ট থেকে 30শে আগস্ট 2025 সময়কালের মধ্যে কন্যা রাশির অষ্টমে বুধ, নবমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে কন্যা রাশির সাপেক্ষে একাদশে মঙ্গল, দশমে বৃহস্পতি এবং লগ্নে চন্দ্রের ট্রানজিট, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, যার জন্য কন্যা রাশি সাপেক্ষে 2025 সালে দাঁড়িয়ে 18ই আগস্ট, 19শে আগস্ট এবং 20 আগস্ট থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে কন্যা রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে কন্যা রাশির ষষ্ঠ ঘরে বসে থাকা রাহু এবং কন্যা রাশির লগ্নে বসে থাকা কেতু কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। বিশেষত কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রকে ছেড়ে চলে যাচ্ছেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই কন্যা রাশির সাপেক্ষে একাদশে প্রবেশ করছে মঙ্গল, দশমে বৃহস্পতি। শুরু হতে যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে বিশেষভাবে শুভ পরিবর্তন। তাই কন্যা রাশি বা লগ্নের ওপর শনি, রাহু এবং কেতুর এই ইম্প্যাক্ট ও অন্যান্য শুভ গ্রহগুলির কী কী প্রভাব, কী কী পরিবর্তন আসতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র এবং কন্যা রাশির চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে পুরাতন যে কোনো সম্পর্কের ক্ষেত্রে ভেঙে যাওয়া সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগা একটা প্রবণতা, একটা ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনার সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন। এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন সম্পর্কের মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ কন্যা রাশির সাপেক্ষে আগামী সময়কালের মধ্যে শুরু হতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা হয় তাহলে সময়কালটা এরপর আপনার জন্য খুবই ভালো যেতে চলেছে। এতদিন কন্যা রাশির জাতক জাতিকারা লগ্নে কেতু বসে থাকার কারণে জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। এই সময়কালে দাঁড়িয়ে 18ই আগস্ট, 19শে আগস্ট এবং 20 আগস্ট থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে পারবেন। যারা সরকারি, বেসরকারি কিংবা যে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবেন। কোনো জায়গায় ট্রান্সফার নিতে চাইলে আপনার আবেদন কিন্তু মঞ্জুর হওয়ার শুভ সময় আসছে। আপনারা নিজেদের কর্মের জায়গায় ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনারা নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি ও সম্মান অর্জন করতে পারবেন। অন্যদিকে মঙ্গলের অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে একাদশে বক্রী অবস্থা থেকে সক্রিয় অবস্থায় ফিরতে চলেছে মঙ্গল, যার ফলে প্রেম, বিবাহ, দাম্পত্য এবং রিলেশনের জায়গাগুলি বেশ কিছুটা শুভ পরিবর্তন প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশির সাপেক্ষে। প্রথমত নতুন করে জীবনে প্রেমের উদ্ঘাটন হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু কন্যা রাশির সাপেক্ষে বা কন্যা লগ্নের ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলার প্রবণতা কন্যা রাশির সাপেক্ষে প্রেম বা লাভ রিলেশনের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। পুরাতন প্রেম বা আপনার অতীত রিলেশনগুলির ক্ষেত্রে আবারও যোগাযোগ বৃদ্ধির একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। পুরাতন প্রেম, পুরাতন বন্ধুত্ব কিংবা কোনো মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি সমস্যা সৃষ্টি হয়েছিল সেইগুলি আবারও জোড়া লাগার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কেননা এই ক্ষেত্রে বৃহস্পতি এবং একাদশের মঙ্গলের প্রভাবে আপনাদের প্রেম ভাগ্য বেশ কিছুটা পরিবর্তন হতে যাচ্ছে, সেটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কন্যা রাশি সাপেক্ষে সপ্তমপতি সপ্তম এবং অষ্টমে প্রবেশ করছে এবং সূর্যের সাথে মিলিত হচ্ছে, যার ফলে কন্যা রাশির সাপেক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে বুধ এবং সূর্যের সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ কন্যা রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে। প্রথমত 18ই আগস্ট, 19শে আগস্ট ও 20ই আগস্ট থেকে আগামী 30শে আগস্ট 2025 সময়কালের মধ্যে শুক্র ও সূর্যের ট্রানজিটের কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা কিন্তু কন্যা রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা দীর্ঘদিন পর বিদেশি সংস্থাগুলির সাথে ইন্টারভিউ বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত আপনার বিদেশ যাত্রা সম্ভাবনাটিকে সুনিশ্চিত করতে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার পথে শুভ যোগ থাকছে। পরবর্তী পরিবারের কিছু অস্থিরতা, অশান্তির অবসান কিন্তু এরপর ঘটতে দেখতে পাওয়া যাবে, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি ও খুশি পুনরায় আগের মতো বজায় থাকতে চলেছে। পরিবারের মানুষজনদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, সমস্যা কিংবা নানা রকম দিক থেকে একটা অশান্তি পরিবারে বিরাজ করছিল। আপনি কন্যা রাশির মানুষ মেনে নিতে, মানিয়ে নিতে চাইলেও যেন সমস্যা একের পর এক লেগেই থাকছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে।
পাড়া প্রতিবেশীর মানুষজনরা যে পরিবারগত কারণে নানা সময় আপনার পরিবারকে নিয়ে হাসি ঠাট্টা করতো, সেই সমস্ত কিছুর এরপর অবসান ঘটবে কিংবা তাদেরকে এরপর যোগ্য জবাব দেওয়ার সময় এসেছে। পরিবারের মানুষজনরা বা পরিবারের সমস্যার কারণে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন নানা রকমভাবে আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, তবে এরপর সেই জায়গাটায় তাদের চোখে চোখ রেখে কথা বলার সময় এসেছে, যোগ্য জবাব দেওয়ার সময় এসেছে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে বাড়ির কিছু জিনিসপত্র, সম্পত্তি সংক্রান্ত কিছু জিনিসপত্র বিক্রয় করার মাধ্যমে আর্থিক উন্নতির সুযোগ বা অর্থনৈতিক দিক থেকে একটা লাভবান হওয়ার শুভ সময় দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি, কোনো বাড়ি বা কোনো ভিটা বিক্রয় করতে চাইছিলেন, কিন্তু নানা রকমভাবে আইনি জটিলতায় জড়িয়ে যাচ্ছিলেন কিংবা কোনো না কোনো দিক থেকে একের পর এক সমস্যা বা সঠিকভাবে আপনারা সেই জায়গাটার প্রাপ্য মূল্য পাচ্ছিলেন না, তবে এরপর সেই সমস্ত দিক থেকে সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। সম্পত্তি বিক্রয় সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থাকলে মিটে যাবে। অন্যদিকে যারা প্রোমোটার, রোড কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন কিংবা রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু কোনো বা যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন এবার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, কোনো ধাতব কাজের সাথে বা ইঞ্জিন সংক্রান্ত কোনো লাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সময়কালটার পর পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসবে। কর্মের জায়গায় নিজেদের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবে কন্যা রাশির মানুষরা। এই সময়কালের মধ্যেই আপনার অষ্টম পতি আবার সপ্তমে প্রবেশ করছে 20 আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে, যার ফলস্বরূপ জীবনে নতুন কোনো বন্ধু আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, প্রেমের ক্ষেত্রে হোক, স্কুল কলেজ নার্সারি লেভেলে কিংবা যে কোনো ক্ষেত্রে হোক, জীবনে নতুন কোনো বন্ধু আসবে, তার সাথে অনেকটাই সাপোর্ট এবং সহযোগিতা পাবেন, কিংবা অনেকের ক্ষেত্রে তার সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং ভবিষ্যতের পথে সেই সম্পর্কটাকে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা দেখতে পাওয়া যাবে এবং সেই বন্ধুত্বটা কিন্তু আপনার পক্ষেই অনেকটা শুভ এবং আপনার অনেকটা অনুকূলভাবে আসবে। এরই পাশাপাশি পুরাতন বন্ধুদের সাথে রি অ্যাটাচমেন্ট হওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা দেখতে পাবো কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রেও। এতদিন ধরে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন, করেও কিছু স্বপ্ন অধরা অপূর্ণ থেকে গেছে, চাকরিগুলি পাননি। অনেকে কর্ম পেয়েওছেন কিন্তু কর্মের জায়গায় অফিসে ডেভেলপ প্রাপ্ত করতে পারছেন না, মান সম্মান হারিয়ে ফেলেছেন। কর্মের জায়গায় আবার ডেভেলপ করলেও সংসারে সমাজে মান সম্মান হারিয়ে অবহেলার মানুষ হয়ে উঠেছেন। অন্যদিকে চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই, ভাগ্যের পরিহাসে নানান সমস্যার সৃষ্টি হয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে এরপর জীবনে যেই সমস্ত সুখের দিনের অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন বা আপনারা যে সুখের জন্য সংগ্রাম বা প্রচেষ্টা করেছেন, আপনাদের সেই স্বপ্ন বা প্রতিটি প্রচেষ্টা এরপর ধীরে ধীরে সফল হতে চলেছে। আপনারা নিজেরাও বুঝতে পারবেন কেন এতদিন লগ্নে কেতু বসে থাকার কারণেই কিন্তু সমস্ত সমস্যা চলছিল, সেই কেতু কিন্তু চলে প্রবেশ করেছেন সিংহ রাশিতে। তবে এরপর বিভিন্ন জায়গা থেকে সুখ শান্তি ফিরে আসছে। এরই পাশাপাশি আপনারা জীবনের প্রতিটি কাজে একের পর এক সাফল্য খুঁজে পাবেন। কথায় আছে না, ভগবান যখন সুখ দেন সমস্ত দিক থেকেই ভরিয়ে দেন। আর এখন আগামী দিনগুলি আপনাদের কন্যা রাশি সাপেক্ষে সেই সুখের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। ভগবান মহাদেবের আশীর্বাদে জীবনের সমস্ত দুঃখের অবসান হবে এবং আনন্দের আগমন ঘটবে। তাই কমেন্ট বক্স অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
18ই আগস্ট, 19শে আগস্ট এবং 20 আগস্ট 2025 থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থ, দশম এবং লগ্নের ঘরে মধ্য গগনে বিরাজ করছে। দেবগুরু বৃহস্পতিকে আমাদের শিক্ষাগুরু, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথপ্রদর্শক হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য বা যারা কোনো জায়গায় কোনো সরকারি, বেসরকারি বা কোনো দপ্তরে কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কাজের জায়গায় নতুন নতুন অফার আসবে, নতুন কোম্পানির যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে কিংবা কাজের ক্ষেত্রে নতুন করে শিক্ষা বৃদ্ধি পাবে এবং এই সময়কালের পর থেকেই কাজের প্রতি ঐকান্তিক বুদ্ধি এবং নিজস্ব প্রচেষ্টার দ্বারা পদোন্নতি করতে পারবেন, উচ্চ পদ প্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি কর্মপতি মঙ্গল কন্যা রাশির একাদশভাবে অবস্থান করছে, তাই যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিংবা সেই সমস্ত কাজের জায়গায় দীর্ঘদিন পর একটা নিরাপত্তা, একটা স্থিতিশীলতা ফিরে পাওয়ার শুভ সময় আসতে চলেছে। যারা কোনো জায়গায় কোনো চাকরির ওয়েটিং লিস্টে আটকে ছিলেন সেই জায়গা থেকে এরপর শুভ ফল প্রাপ্ত করতে পারবেন, কিংবা কোনো জায়গায় পেনশনের টাকাগুলি যাদের আটকে রয়েছে চাকরির ক্ষেত্রে কিংবা চাকরি করেছেন 2-3 মাসের বেতনগুলিই পাননি, তারা সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। পরবর্তী, যেভাবে বাঁধা ধরা নিয়মে জীবন চলছিল তার থেকে একঘেয়েমি কাটানোর জন্য বা কিছুটা আনন্দ লাভের জন্য প্রিয়জন, আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব বা পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা ভ্রমণের জন্য আপনার রাশি সাপেক্ষে সুযোগ থাকতে চলেছে। আগামী সময়কালের মধ্যে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময়, শুভ সুযোগ আসছে। কন্যা রাশির জীবনে এরপর উন্নতি করতে পারবেন। আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সংসারে, সমাজে মানুষজনরা এতদিন যে অবহেলা, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য করেছে কিংবা আপনার অর্থের ইনকাম কম থাকার জন্য যথেষ্ট মর্যাদা বা গুরুত্ব পাননি, সেই জায়গা থেকে এরপর এগিয়ে যেতে পারবেন। সফলতা প্রাপ্তির মাধ্যমে সংসারে, সমাজে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। অন্যদিকে সূর্যের প্রভাব কন্যা রাশির নবমে, এই নবম ভাব থেকে সন্তান, নবম ভাব থেকে বাবা মায়ের সাথে সম্পর্ক, এইগুলি বিবেচনা করা হয়। তাই প্রথমত বাবা মায়ের সাথে অ্যাটাচমেন্ট এটা এরপর ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে, কিংবা আপনার বাবা মা, আপনি যদি বাবা মা হন আপনার সন্তানদের সাথে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে, সেটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়ির তরফ থেকে যে সমস্যা চলছিল সেই সমস্যা মিটবে। যেহেতু বৃহস্পতি আপনার দশমে এবং সূর্য আপনার রাশির মধ্য গগনে বিরাজ করতে চলেছে, তাই কন্যা রাশির এই সময়কালের মধ্যে বেশ অনেকটা ধর্ম প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটাও বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ সময় কন্যা রাশির জন্য থাকতে চলেছে। প্রেমজ বিবাহ হওয়ার ক্ষেত্রেও অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রেমের কথা যারা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না কিংবা প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আগমনের কারণে কোনো সমস্যা চলছিল, মোটামুটি প্রেম ভাগ্যটা কিন্তু আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যে আবারও একবার ভালো হতে চলেছে। এরই পাশাপাশি বিবাহের জায়গায় যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ হওয়ার শুভ সময় আসছে।
তবে কন্যা রাশিকে বিশেষ কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে অন্যের উপর নির্ভরশীলতা ত্যাগ করুন, আপনার নিজের কাজ নিজে করুন, আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করুন। দ্বিতীয়ত, কোনো কাজ করতে গিয়ে আপনি ভয়ে পিছিয়ে আসেন, লোকে কি বলবে, লোকে কী ভাববে, এইরকম একটা চিন্তা ভাবনা, এইরকম একটা দুশ্চিন্তা, এইগুলি মাথা থেকে দূর করুন। নিজের কাজ নিজের ঐকান্তিক প্রচেষ্টা দ্বারা এগিয়ে চলার চেষ্টা করুন। পরবর্তী ক্ষেত্রে যে কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি বেশি ইমোশনাল, বেশি আকৃষ্ট হয়ে যাওয়া, এইটা থেকে দূরে থাকতে হবে। আপনি যদি পুরুষ বা মহিলা হন, আপনাদের বিপরীত লিঙ্গের কোনো মানুষের প্রতি প্রেম, ভালোবাসা, দাম্পত্য, বন্ধুত্ব যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত আকৃষ্ট হয়ে যাওয়া, এই জায়গা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। পরবর্তী, যে কোনো বিষয়ে হুট করতেই ঋণ নিয়ে নেওয়া বা ঋণ নেওয়ার একটা প্রবণতা, এই বিষয়টা থেকে দূরে সরে আসতে হবে কন্যা রাশির মানুষদেরকে। কেন মাঝে মধ্যে অতিরিক্ত ঋণের বোঝা এমন এমন বেড়ে যাচ্ছে, ফিনান্সিয়াল দিক থেকে সমস্যায় পড়তে হচ্ছে। এরই পাশাপাশি কোনো মানুষকে মুখের খাতিরে, ব্যবসার জায়গায়, বন্ধুত্বের খাতিরে টাকা পয়সা অতিরিক্ত ধার দিয়ে ফেলা, এই জায়গাটা থেকেও আপনাকে কিন্তু সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। কিংবা আপনার মাসিক ইনকাম যতটা রয়েছে বা যাই করুন না কেন, সঠিক পরিমাণ আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা কাউকে জানানোর বেশি প্রয়োজন নেই, নাহলে কিন্তু আপনি তাদের হিংসার মুখোমুখি পড়তে পারেন বা গোপনে গোপনে আপনার উপর ঈর্ষান্বিত হতে পারে। এই জায়গাটা থেকে সরে আসতে হবে। তবে সর্বোপরিভাবে বলবো, যেহেতু সুখ শান্তি পরিবারগত দিক থেকে, চাকরি প্রাপ্তির দিক থেকে কিংবা অর্থনৈতিক দিক থেকে এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে শনিদেব, তাই প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন কিংবা যে কোনো ক্ষেত্রে শনির প্রতিকার করার চেষ্টা করুন, শুভ ফল পাবেন। ধন্যবাদ।